তুই হচ্ছে সবচেয়ে বড় শতান। তুই শিমুলের কিলে লইতেছিস সেটা তো আমি বুঝি। আমরা তিনজন মিলে এক জায়গায় থাকুন, তুই আর শিমুলে আলাদা ওই মাইয়া মুইয়া টোকাইবি, এটা সেটা করবি, আমি বুঝি নাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
আচ্ছা বন্ধু, আমরা যে কক্সবাজার যাই, আমার তুমি তো আগে পরে টেয়া পয়সা লই এখানে জমাইছি, এইগুলো দিতে আমি সুন্দর করে চলে যেতে পারবো। তোমরা কেমনে যাইবা?
মুই আব্বার দ্বারা কোনো টাকা চাইতে পারবো না। মোরে আব্বা বলবে তুই বরিশাল আসো না কক্সবাজার ঘুরতে যাবা টাকা চাও, মুই তোরা লাথি দিমু। আমি
আগা বরাইনাতে যে টাহা পাইছি এই টাহা দিয়ে চল কক্সবাজার ঘুরে আসি।
শুভ, আমি কিন্তু মনে মনে এটাই চিন্তা করছিলাম যে তোরা বোরানের টিয়ার কথা আর কইবি। যাক, এই অপশনটাও কিন্তু খারাপ না, বোরানের টিয়া তো আমাকে পাওয়ার কথাই আসছিল না।
মুইও তো তাই বলি, ওই টাকার আশা তো মোরা ছাইড়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
মোরা তো আর দেড় লাখ টাকা খরচ করে ঘুরতে যাবো না, পঞ্চাশ হাজার টাকা দিয়ে আরামসে শপিং টপিং করে ঘুরে চলে আসতে পারবো।
আমরা যদি পঞ্চাশ হাজার টিয়ার বান্ডিলে কক্সবাজারে ঢুকি চারজন মিলে, আমরা কক্সবাজার পুরা আওলাই দিতাম। আরো
আকাশ শিমুল্লারে নেবো না, আমরা চারজন যাবো গো।
কিলে শিমুলের লই হি কেমন বন্ধু নেই।
আর তুই ছোট মানুষ বেড়া, মন খারাপ করবে আনে।
আরে কি বলো না বলো, শিমুল্লা কি বাসায় একা থাকবে নাকি মোগলকে যাইবে না?
তুই হচ্ছে সবচেয়ে বড় শতান। তুই শিমুলের কিলে লইতেছিস সেটা তো আমি বুঝি। আমরা তিনজন মিলে এক জায়গায় থাকুন, তুই আর শিমুলে আলাদা ওই মাইয়া মুইয়া টোকাইবি, এটা সেটা করবি, আমি বুঝি না এগুলো।
আরে বেটা কি বলো না বলো, এরকম কোনো মোটিভই নেই আমার। মুই একটা ছোট বাইরে রাখে যাইতে চাইতেছি না, ওরে সাথে করে নিয়ে যাইতে চাইতেছি, আর তুই মোরে উল্টা পাল্টা কথাবার্তা বলো।
ওই সেই রে মাতুন মাসির দরদ বেশি দেয়া ইচ্ছা। শিমুল্লা মনে মনে খুব খুশি হইতেছি, দোয়া করতেছে তোরা চলি যা চলি যা চলি যা, কক্সবাজার হানি ডুবি মরি যা, আমি পুরা ঘরেটার মধ্যে একলা থাকুম। ইগা সারাদিন ধরে চায় কতক্ষণে ঘরেটা খালি হইব, ঘরেটা খালি হইলে তো ভূমিকম্প লাগাই দিব।
আ বেটা ছোট মানুষ বেটা, আমরা সবাই যাইতে আছি বেটা, না গেলে মন খারাপ করবে আনে।
আর বাবারে, রুম হইছে একটা, বেড হইছে দুইটা, শিমুলের কোন দিয়ে হাম দিবি তুই?
আমার সাথে থাকবে আনে, সমস্যা নাই।
দরকার হলে মুই একটা এক্সট্রা বেড নিয়ে নেবো, মুই ওখানে থাকবো আনে, আর শিমুল্লা হাবু ভাইয়ের লোকে থাকবে আনে, শেষ।
শোনো, তোমরা কোনো জায়গায় যাওয়ার আগে এসব বড় বড় কথা খুব বলো, যেতে সিচুয়েশনে পড়ে যায় তা আমার গাড়ির উপরে সব চাপাই দাও।
এই kabila বাদ দে, মোরা পাঁচজন মিললেই যাই, বাদ দে না যাই।
হ্যাঁ,
শপিং কি করবি?
আরে বেটা দশ হাজার টাকা দিয়ে মোরা তিনজন ভরপুর শপিং করবো।
আর দাদুর জন্য কিছু কিনবো না?
তোর দাদুর কিছু লাগবে নি, জাইঙ্গা দুগা লইব, যাওয়ার দিন ওগা হইবার, আসার দিন আরোগ্য হইব, শেষ।
আচ্ছা বাদ দে, কিনে দেবো আনে, তারে তারে কিছু একটা কিনে দেবো আনে, বাদ দে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চারজন মিলি দশ হাজার, তাই তো?
হ্যাঁ কিনবো আনে।
শোন, আমরা চারজনে কাপড় চোপড় কিনবো বেটা, শিমুল্যার জন্য একটা কিছু কিনতে হইবে না?
habu vai, তুমি লগে করে দুগা কামার বুয়া লইল।
এ বেটা উল্টো পাল্টা কথা বলিস না বেটা, শিমুল্যা ছোট মানুষ, একটা কিনার দিতে হইবে।
বাবারে, কত দিল দরিয়া মানুষ হয়ে গেছে তুমি। তুমি যাইতেছো কক্সবাজার, হোটেলে ভর্তি সব মানুষজনের ডাকি শপিং টপিং করে ভরা লাইতেছো।
এ kabila
আজকে নিজের পকেটের টিয়া হয়তো খরচ করতে জীবনও করতে না।
আচ্ছা বাদ দে না, হাবু ভাই তো খারাপ বলে নাই, সবাই মিলে যাবো আমরা, কিনবো নতুন জামা কাপড়, শিমুলের কিনে দিলে দোষ কি, কিনে দেবো, সমস্যা কি?
হুম, তাইলে কি দাঁড়ালো, শপিং এর বাজেট দশ হাজার টিয়া, মানুষ ঢুকছে পাঁচজন, মানে আর বাকি কি দুই হাজার টাকা পড়বো?
তুই সবার আগে শপিং করে নেস, তারপরে মোরা শপিং করবো, ঠিক আছে?
আচ্ছা তুই একটু বেশি কিনিস যা।
হুম, আমি বেশি কিনতে গেলে তো দেখা যায় দশ হাজার টাকা খরচ করে এলেছি, এতে তোরা কিনবি
আরে বেটা বাদ দে, এত টাকা খরচ হইবে না, সবাই মিলে যাইতে আসি, সবাই মিলে খরচ কর্ম আনে। আর কক্সবাজারে এত টাকা খরচ হয় না বেটা। মস্তরা বন্ধু বান্ধব লইয়ে ঘুরতে গেছিলে, ওরা সাড়ে আটশো টাকায় ডবল বেড এসি রুম লইয়ে থাকছে মৌসুমী আবাসিক হোটেলে।
কোনে?
মৌসুমী আবাসিক হোটেলে বেটা।
আরে দূর হ, ইগুলো উড়ন যেত না, তুই এগুলো খবর জানোসি? সকালবেলা উঠি যাবি তোর প্যান্ট ম্যান সব টানি খুলে লই গেছে।
আরে না বেটা, হ্যাপি সিকিউর একটা হোটেল, ওই জায়গায় তুই লাক্সারিয়াস ভাবে থাকতে পারবি বেটা।
আমি এগুলাতে বিশ্বাস করি না। আরে বেটা, এইসব হোটেলের মধ্যে সব খাই খাই পার্টি ঢুকে, ডাইনে আমি কারো টোকা না হইলে তোর নাম হলো টানাটানি শুরু করে দিব।
আরে বেটা মস্ত কি হয়নি এগুলা করতে গেছে নাকি? ও তো ঘুরতে গেছে। আর মোরা রুমে কতক্ষণ থাকবো, মোরা তো বিচেই থাকবো বেশি।
তোর বন্ধু মস্ত যে হোটেলে গেছে হে হোটেলে kabila কেমনে যাইবো?
এ বেটা মস্তটা আন্ডারএস্টিমেট করো না বেটা, হে এখন ইটালি থাকে, ইউরোতে টাকা কামায়।
এক কারে না ইউরো কামালে কি হইছে? আমগো কি কম ইউরো আসেনি? তোকে লগে যদি না যাইতাম, নিজের টেয়া দি নিজে শপিং করে নিজে থাকি, লাক্সারি ভাবে থাকতে পারতাম।
আরে বেটা তুই বোঝো না কেন, মুই তো কস্ট মিনিমাইজেশনের জন্য বলতে আছি। মোরা মুনমুন পরিবহনে যাবো, মৌসুমী আবাসিক হোটেলে থাকবো, পূর্ণিমা হোটেলে খাবো।
বন্ধু, আর এসব মৌসুমি আবাসিক দিয়ে কোনো কাম হইতো না। যদি প্রিয়াঙ্কা দীপিকা আবাসিক হইতো তাহলে আমি একটা চান্স লইতাম।
এ বেটা কি বলো না বলো, এই নামে কোনো হোটেল কোনো রেস্টুরেন্ট আছে বেটা?
সাস এখান সার্জি সাস
কক্সবাজারে যাইয়ে বেশিরভাগ সময় কি সুইমিং পুলে থাকবি নাকি বিচে থাকবি?
তুই আস্থা বোধাই, তুই জীবন কক্সবাজার যাচ্ছ? কক্সবাজার গেলে কি কি সুইমিং পুলে নামিনি? কক্সবাজার যাই আমি সমুদ্র চাই, মাইয়া কল নামবো, হোলা কল নামবো, পানির মধ্যে দাপাদাপি করুম, ফটোগ্রাফার এগুলো ছবি টবি তুলবো।
আর তারপরে বেটা সুইমিং পুলে ধাপাধাপি করার ফিলই আলাদা। আর সি বিচে
ওই kabila, শুভ, তোর সাথে আমরা দুইবার একটু কথা আছে।
বাবারে, দুই ভাইয়ে কথা কইব, কি এর কথা?
কথা খালি আমার একলার না, হাবুরও কথা। ও কইতে পারতেছে না, তাই আমার কইতে হইতেছে।
কি কথা?
এই যে আমরা কক্সবাজার যাইতেছি, পঞ্চাশ হাজার টাকা তোকে পকেটে থাকবো, থাক কোনো সমস্যা নাই, তোরা নিজ হাতে খরচ করবি কর। এখন কথা হইতেছে আমাকে দশ হাজার টাকা লাগবে, ওইখানে তো আমাকে ভাগও আছে তাই না? আমরা কিছু শপিং করবো,
মানে এটা কি আমনের চাওয়া নাকি হাবুরও চাওয়া?
আমরা দুইবারই যাবো।
আপনারটা তো আপনি বলছেন, মানে হাবু যদি বলে হাতের টাকাটা দরকার তাহলে অবশ্যই তাকে টাকাটা দেওয়া হবে।
হাবু ক,
habu vai যদি আপনার দশ হাজার টাকা দিতে বলে, মোরা আপনার এগারো হাজার টাকা দিয়ে দেবো।
এগারো হাজার দিবি?
হ্যাঁ দিয়ে দেবো।
ওই হাবু ক, হাবু ক, কিরে বেটা কস না কেন?
আরে পাশা ভাই, দেখছেন নি আপনার ভাই আপনার লগে দি নাই, দায় চলে গেছে হাতে। হাবু খুব ভালো করে জানা, আপনার যদি দশ হাজার টাকা দেওয়া হয় পুরো টেয়াটাই মাইল, এ ডরে এই আগে বাগে চলে গেছে।
এ।
আরে দশ হাজার টাকা ধান্দা করলে আইছে, আর তুই হয়েছিস আরেক বোকা, কক্সবাজারে যাই বলে সুইমিং পুলে নামবি কেন? হেৎ বেটা,
আরে বেটা সুইমিং পুলে ধাপাধাপি করে মজা আছে বেটা।
জীবনে গেছিস যে কক্সবাজার?
হোটেলেরও তো বেটা অনেক মাইয়া নামে বেটা সুইমিং পুলে।
হ্যাঁ, কক্সবাজারে নামুম, নামি আমার গেঞ্জি মেঞ্জি গুন খুলি পানির মধ্যে দাপড়া দাপড়ি করুম, এটা মজা আর আসেনি কোনো কিছুতে।
আচ্ছা নাম মনে সি বিচে থাক মানে যা।
মানে তুমি আরো কেন বুঝলাম,
কি করছি আমি?
তুমি পার্সোনালি আমারে বলতা তোমার লগে যাওয়ার লাই, আসলে তুমি এটা চাওই না, ইলা আমারে কও না। তোমার কি কার্ড ডাইলে কইছে জন জন সবাই ইনভাইট করার লাই?
আরে আমি জনে জনে কই বলছি, আমি তো শুধু আপনাদেরকেই বলছি।
মনে হয় আমাদেরকে বলছো। তুমি জানো না আমার লগে তো পিকুলিয়ার ক্যারেক্টার রকম থাকে। ও অলরেডি কইতেছে ইগে বলে বাসে জানালার পাশে বসবো, আরেক কইতে জানালার পাশে বয়, আমি বাসে দরজার সামনে খাড়া যাই, আরেক কথা বাসে ছাদের মধ্যে উঠে যায়। আর আমি শিমুল্লা আল্লাহ রহমত ইগা পুলিশের জুতা পড়ি অনেক কক্সবাজার আড়া শুরু করছে।
আরে আমার তো রিহার্সাল থাকবে, আমি তো আপনাকে টাইম দিতে পারবো না, এর জন্য বলছি সবাই মিলে যান যাতে আপনি বোর ফিল না করেন।
আর বাবার আচ্ছা আমি বোরিংটা কিনলে হইম, তুমি আমার বুঝাও না। তুমি যতক্ষণ আমার চারপাশে থাকবা আমার কি বোরিং হওয়ার কোনো চান্স আছে? এবার তুমি দূরে রিহার্সেল না করবে, আমি কি তোমার গুতাইতেছি? আমি এখানে সুন্দর করে বই থাকুম, তুমি রিহার্সেল করতেছো আমি দেখতেছি, তুমি একখানা ঘামায় টামায় টায়ার্ড হয়ে আমার সামনে আসবা, টিস্যু দিয়ে মুখ টুক মুছবা, এক গ্লাস পানি দিয়াম, এক গ্লাস পানি খাওয়া দৌড় দিবা, আমি বলি আস্তে আস্তে, তুমি আর দূরে তুমি তাকে একটা হাসি দিবা, চলে যাইবা। এই ফিলিংস ইগুন বাদ দিয়ে তুমি লগে করে বেগুন গোছাই দিছো আমার লগে। কবে যেতেছ?
কালকে
আর কে কে যায়?
টিমের সাথে।
মানে পুরো টিম লয়ে যাইতেছো?
হ্যাঁ।
তুই এত বোধাই, তুমি এত বোকা কেন ইবা, আমি বুঝলাম না। পুরা টিম যাইতেছে, তোমার টিমে তো আমার হান্দা দিতে আইলা না, কইতা আমি একজন ডান্সার।
এটা কিভাবে বলবো, আপনি কি ডান্সার নাকি?
হ্যাঁ রে ইবা, তুমি কাবিলার প্রতিভা অনা আবিষ্কারই করতে পারো না। এই kabila যে কি জিনিস তুমি জানো? আমি যদি একবার খাইয়ে লাই, আমি যে ডান্স করুম, তোমার পুরা টিমের মেম্বার আমার থামাইতে না, পুরো স্টেজ ভাঙিয়ে লাইম। তোমার টিমের যে লিডার আছে ডান্সার, হেতে দেখলে কবে বাবুরে ইবা ইগা কে রে, তুই সব বাদ দে, ক্লাসিক ম্যাজিক সব হালা, তুই গেল গেছে একটা কাপড় ডান্স করবি। তোমার টিম লিডারে বলো না যে আমার একখানা টিমের মধ্যে হামদাই দিত।
না, এটা বলাও যাবে না, এসব খাওয়াও যাবে না। আমার আম্মু যাবে আমার সাথে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।